হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো কোন নদীর জল সবসময় গরম থাকে? কোন পাখি ছুলেই মারা যায়? কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? এমনই কতগুলি মজার মজার জিকে প্রশ্ন এবং তার উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, শিম্পাঞ্জি, বাঘ, বাঁদর। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। কোন পাখি ছুলেই মারা যায়? বুলবুল, হেমা, টিটনি, কোয়েল। সঠিক উত্তরটি হবে টিটনি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? শিশু, অর্জুন, চন্দন, ড্রাগন ট্রি। সঠিক উত্তরটি হবে ড্রাগন ট্রি। রবিবারের ছুটি কবে থেকে শুরু হয়? 1818 সাল, 1841 সাল, 1843 সাল, 1856 সাল। সঠিক উত্তরটি হবে 1843 সালে। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? পেঙ্গুইন, ক্যাঙ্গারু, বিচ্ছু, কচ্ছপ। বন্ধুরা, উত্তরটি জানার আগে বলি, তোমরা যারা এমনই মজার মজার জিকে এবং ধাঁধার ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বিচ্ছু। কোন নদীর জল সবসময় গরম থাকে? ভাগীরথী, নীলনদ, কাবেরী, যমুনা। সঠিক উত্তরটি হবে নীলনদ। সূর্যের কিরণে কতগুলো রং থাকে? 7টি, 4টি, 8টি, 5টি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে 7টি। কোন দেশে সবার প্রথম নোটবন্দি হয়? রাশিয়া, ভারত, চীন, আমেরিকা।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চীন। ভারতে এখনও পর্যন্ত কতবার নোটবন্দি হয়েছে? ৫ বার, একবার, তিনবার, দুইবার। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে তিনবার। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? আফ্রিকা, ভারত, চীন, সৌদি আরব। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে সৌদি আরব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর তোমাদের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে দিতে পারো। তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। বলো তো, কোন পাখি খুব দ্রুত দৌড়াতে পারে?